Assalamu alaikum, this is Mizanur Rahman Rubel from Rubel's English Store. Today I welcome you all very important topic. টপিকে যাবার পূর্বে যারা এই চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন, আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সো এখন শুরু করা যাক, let's start. Dear viewers, আমরা কথা বলবো আজকে simple, complex অ্যান্ড কম্পাউন্ডের যে সহজ ওয়ে, সেই সহজ ওয়েটুকু নিয়ে। আমরা যারা শিক্ষার্থী রয়েছে তাদের সঙ্গে যখন কথা বলি তারা দেখি বিভিন্ন জনের কাছে থেকে যে ধরনের সাজেশনস পান কিংবা যখন তারা বই পড়েন ঠিক সেখানে অনেক ধরনের rules দেওয়া থাকে, যে রুলসগুলো পড়তে পড়তে সবগুলো rules কিন্তু মাথার মধ্যে নেওয়াটা কিছুটা হলেও জটিল এবং বিড়ম্বনায় পড়তে হয়। সুতরাং আজকে আমরা কাজ করেছি যেটি, সেটি হচ্ছে কঠিন বিষয়কে কিভাবে সহজ করে দেখানো যায়। সেজন্য আমার এই ক্লাসে আমি অনেকগুলো rules থেকে 5টা rules নিয়ে আমি কথা বলবো এবং এর পরবর্তী পার্টের জন্য দেখতে থাকুন, নেক্সট ভিডিওতে এটি বিস্তারিত চলে আসবে, দেখতে থাকুন। তো শিক্ষার্থীরা, আজকে আমরা কথা বলছি যে simple, complex, compound নিয়ে। simple ki, complex ki এবং compound ki, এই বিষয় নিয়ে কিন্তু আমার একটি ভিডিও ধারণ করা আছে, যে ক্লাসটা এই চ্যানেলে আপলোড করা আছে সেটা অবশ্যই তোমরা দেখে নেবে। সেটি যদি দেখো তাহলে তোমরা simple, complex এবং compound কিভাবে, how to find out simple, complex and compound, you will be able to clear. So আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে যে সিম্পলের কোন রূপ থেকে আমরা যদি কনভার্ট করি যদি কমপ্লেক্সে কিংবা কম্পাউন্ডে, তাহলে আমরা কি ব্যবহার করব। তো কম্পাউন্ডের জায়গাটাতে আমি প্রথমে একটু বলে নিতে চাই, সেটি হচ্ছে compound সেন্টেন্সের ক্ষেত্রে সাধারণত কনজাংশন হিসাবে অ্যান্ড ব্যবহৃত হয়, সব জায়গাতেই অ্যান্ড ব্যবহৃত, কিন্তু ব্যতিক্রম রয়েছে, কিছু জায়গাতে অর ব্যবহৃত হয়, কিছু জায়গায় বাট ব্যবহৃত হয়। কোথায় কোথায় ব্যবহৃত হয় সেটি নিয়েও কিন্তু আমার এই রুলসগুলোর মধ্যে আমি নিয়ে আসছি। তো দেখো, যদি simple সেন্টেন্সের বাক্যের স্ট্রাকচারালের জায়গায় যদি verb plus ing, because of, on the reason of অথবা অন the account of, এই ফ্রেসাল যে জায়গা সেটা যদি থাকে তাহলে আমরা কি করব? তাহলে কমপ্লেক্সে যখন আমরা কনভার্ট করব তখন নিয়মটা হবে অ্যাজ, এরপর সাবজেক্ট, ভার্ব, আর যদি কিছু থাকে আবার সাবজেক্ট শুরু হবে, আবার ভার্ব হবে এবং বাক্যটা শেষ হবে। কেন complex এই বিষয়টুকু হবে? কারণ আমরা জানি complex sentence হতে গেলে সেখানে দুইটা সাবজেক্ট লাগবে, দুইটা ভার্ব লাগবে। সুতরাং আমরা এটা লিখে নিলাম। এবং compound সেন্টেন্সের ক্ষেত্রে যেখানে এই বিষয়ের জন্য, পুরো বিষয়টার জন্য হবে অ্যান্ড, অ্যান্ড দিয়ে আমরা compound sentence করে ফেলতে পারবো।
দুই নম্বর রুলসে দেখো, যদি কোনো simple সেন্টেন্সে বাই প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত যদি থাকে, এই simple সেন্টেন্সকে যখন complex সেন্টেন্সে যখন কনভার্ট করব তখন ইফযুক্ত পজিটিভ ক্লোজ বসবে, অর্থাৎ এখানে নেগেটিভ অর্থে বা নেগেটিভ কোনো ক্লোজ বসার সুযোগ নেই। এবং compound সেন্টেন্সে অ্যান্ড দ্বারা যুক্ত করে কিন্তু তুমি compound sentence করতে পারবে। তিন নম্বর রুলসে লিখেছি উইদাউট প্লাস ভার্ব এর সঙ্গে যদি আইএনজি যুক্ত হয় সেক্ষেত্রে আমরা complex সেন্টেন্সে যখন কনভার্ট করব তখন ইফযুক্ত নেগেটিভ ক্লোজ বসবে। আমরা যখন আগে রুলসটাতে দেখেছিলাম বাইয়ের পর যদি ভার্ব প্লাস আইএনজি যুক্ত হয় তাহলে কিন্তু ইফযুক্ত পজিটিভ ক্লোজ, অন্যদিকে ইফযুক্ত নেগেটিভ ক্লোজ হয় যদি উইদাউট যদি থাকে, এখানে একটি নেগেটিভ বাক্য, সো এখানে আমাদের একটা কি নেগেটিভ ক্লোজ বসলো। এখন দেখো মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু অর হচ্ছে, অর্থাৎ simple sentence যখন উইদাউট প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত, এটা কনভার্ট করলে কমপ্লেক্সে ইফযুক্ত নেগেটিভ ক্লোজ, এবং এই ক্ষেত্রে কম্পাউন্ডে এসে কিন্তু হয়ে যাচ্ছে অর। যদি simple sentence যদি in spite of oblique despite এই ধরনের কোনো ওয়ার্ড দিয়ে যদি শুরু হয় সেক্ষেত্রে complex সেন্টেন্সে দো অলদো দিয়ে complex sentence হবে, অর্থাৎ ইনস্পাইট অফ ডেসপাইটের পরিবর্তিত রূপ হচ্ছে দো অলদো। এবং এই ক্ষেত্রে আরো একটি মজার বিষয় হচ্ছে যে সব জায়গাতে তো অ্যান্ড ব্যবহৃত হয়, কিছু জায়গায় যে ব্যতিক্রম হয় সেই জায়গা হচ্ছে এইটা, অর্থাৎ এখানে compound সেন্টেন্সে হবে কি বাট। 5 নম্বর rules যেটি লিখেছি, অ্যাডজেক্টিভের পরে যদি এলওয়াই যুক্ত থাকে, এই ধরনের কোনো ওয়ার্ড দিয়ে যদি simple sentence হয় সেক্ষেত্রে complex সেন্টেন্সের এই নিয়মটা কিছুটা ব্যতিক্রম, এবং এখানে যেটি ট্রিক্স ফলো করতে হয় সেটি হচ্ছে যে সেন্টেন্সের প্যাটার্ন অনুযায়ী it is বা ইট ওয়াজ ব্যবহৃত হবে, এরপর অ্যাডজেক্টিভ বসবে, এরপর দ্যাট বসবে এবং এরপর প্রিন্সিপাল ক্লোজ বসবে। আর এটাকে যদি কম্পাউন্ডে করা হয় জাস্ট ইউটার্ন, অর্থাৎ এক্ষেত্রে প্রথমে বসবে হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, এরপরে বসবে হচ্ছে ওই যে কম্পাউন্ডের কনজাংশনাল অ্যান্ড, এরপরে বসবে সাবজেক্ট অনুসারে it is oblique was, and finally বসবে হচ্ছে অ্যাডজেক্টিভ। সো পাঁচটা rules নিয়ে কথা বললাম, এই পাঁচটা রুলসের ভেতরে কিন্তু অসংখ্য rules ইনক্লুডেড, এবং এটা দেখে যদি তোমরা প্র্যাকটিস করো I am sure you will shine life. So thank you so much, thank you for watching me. সালামু আলাইকুম রহমতুল্লাহ।